হ্যালো, বিনোদন জগতে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. একমাত্র সন্তান আবরাম খান জয়কে নিয়ে উড়াল দিল চিত্রনায়িকা অপু বিশ্বাস আমেরিকায়। অনেকেই বলছেন এ যাওয়াই শেষ যাওয়া। এর একটাই কারণ, সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়কে বারিধারা স্কুল থেকে নিয়ে এবার আমেরিকায় ভর্তি করবেন অপু বিশ্বাস এবং শাকিব, এমনটাই জানা গিয়েছিল এর আগে। কারণ সেই স্কুলে এখন বীর পড়ে এবং বীরকে দেখতে প্যারেন্টস মিটিং এ যদি শাকিব যায় ওখানে জয়ও থাকবে এবং সেই জয়কে আনার জন্য অপু বিশ্বাস যেতেও পারে। দেখা গেল সেখানে বুবলির সঙ্গে দেখা হবে, দুই ভাইতে হয়তো বা ভালো মিল হতো, একটা বন্ডিং গড়ে উঠতো, সবাই জানতো। কিন্তু বাংলাদেশের মানুষেরা এই মন মানসিকতায় তারা বেড়ে ওঠেনি যে কাকে কখন কি কথা বলতে হয়, শিশুদের সঙ্গে কেমন আচরণ করতে হয়, কারো পার্সোনাল ব্যাপারে কথা বলা যায় কিনা, এগুলো নিয়ে এখনো কোনো তেমন একটা শিক্ষিত মহল হলেও এই কার্টেসি তাদের নেই। আর এই বোধটুকু নিয়ে বেড়ে উঠেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তিনি এসব নিতেই পারেন না। তিনি বলেন, হয়তো আমি আমার ছেলেকে নিয়ে গিয়েছি কিংবা সাকিব গিয়েছে, দেখা গেল ওখানে বীরও এসেছে, এমন কোনো কথা বলে ফেলবে মানুষ, তা আমার সহ্য হবে না কিংবা সাকিবেরও সহ্য হবে না। তার চাইতে তো এটাই বেটার যে আমার সন্তান যেহেতু তার অপরচুনিটি আছে আর একটু বড় হয়েছে, ও আমেরিকাতে পড়াশোনা করলে ও নিজের একটা জগৎ গড়ে উঠবে, নিজের মতো করে বেড়ে উঠতে পারবে। যেহেতু সুযোগ আছে, এই সুযোগটুকু আমি কেন কাজে লাগাবো না? আর এটাই আমি করলাম। এ কারণেই জয়কে ভর্তি করে দিলাম বাইরে। বীর বড় হলে বীর যদি যেতে চায় বীরও যাবে, কোনো সমস্যা নেই। আর তাই সাকিব বললেন, রাজি হয়ে গেলেন। ওর পরিবারের সবাই অনেক মন খারাপ করেছিল প্রথমে, দাদা দাদি এখনো কান্নাকাটি করছে, কিন্তু জয়ের ভালোর জন্য সবাই চেয়েছে জয় ভালো কিছু করুক। আমি শেষ পর্যন্ত তাদের বোঝাতে সক্ষম হয়েছিলাম জয়ের ভালোর জন্যই আমাদের এটা করতে হবে। শাকিব খানও এটা বুঝে গিয়েছিলেন। খান সাহেবও প্রথমে রাজি হননি, এত ছোট বাচ্চা, ওকে একা একা পড়তে দিলে কেমন হবে। আমরা সবাই তাকে বোঝাতে এটাই পেরেছি যে ও ভালো থাকুক, ওর একটা ভালো জগৎ হোক, সেটা তো আমাদের সবার চাওয়া উচিত। ছোট মানুষের মনে যদি আজে বাজে চিন্তা ঢুকে যায়, ও পড়াশোনা ক্ষতি হবে, প্রতিদিন বাসায় এসে কান্নাকাটি করবে। তার চাইতে এমন একটা জায়গায় থাকুক যেখানে গেলে ও মেধা মননে অনেক বড় হবে। একদিন দেখা গেল পৃথিবী জোড়া বিখ্যাত কিছু করে ফেলতে পারে আমার ছেলে, সেটা তো আমার চাইতেই হবে। আর তাই আমি চাই মাত্র 15-20 বছর যদি ওকে দূরে রেখে আমরা একটা ভালো জীবন দিতে পারি, তাহলে বাকি সময়টার জন্য কেন নয়? আর এটা তো মা বাবা হিসেবে আমাদের চাওয়াই উচিত সন্তানের মঙ্গল। পৃথিবীর সব ভালো বাবা মাই চায় তার বাবা সন্তানদের একটা ভালো জায়গায় পড়াশোনা করুক, একটা বেটার লাইফ হোক। মা হিসেবে তো এটাও আমি চাই। আর তাই সবকিছুকে, নিজের কষ্টকে মাটি চাপা দিয়ে জয়কে আজ নিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।